নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আজকে রেঞ্জ বাউন্ড টাইপের মার্কেট দেখবেন, দেখেইছেন নিশ্চয়ই গ্যাপ আপ খোলার পর একটা রেঞ্জ বাউন্ড টাইপের মার্কেট। এবার এইখান থেকে যে এত বড় উপরের দিকের জন্য মুভ হয়েছে বা গ্যাপ আপে খুলে গেছে, এত বড় খুলেছে, সেটার কারণ কি? কারণ হচ্ছে মহারাষ্ট্রে ইলেকশনের রেজাল্ট পজিটিভ, যেটা কারেন্ট গভর্নমেন্ট আছে তার দিকে, এবং সেটার সেন্টিমেন্ট অনুযায়ী কিন্তু আজকের দিনে এই গ্যাপ আপ, যেটা ভেবেছিলাম যে একদিন দুদিন ধরে হয়তো এই র্যালিটা কন্টিনিউ করবে, তারপর দেখতে পাচ্ছি কি এখানেই কিন্তু মোটামুটি টার্গেটের কাছাকাছি চলে এসেছে, যেটা গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছিলাম। আওয়ারলি চার্ট যদি দেখেন সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে এই রকম কিন্তু অবস্থা মার্কেটের মধ্যে। টার্গেট হিসাবে কি বলেছিলাম যে এইখান থেকে যদি তলার দিকে আসেও সেক্ষেত্রে 23,800 যদি ব্রেকটা করে উপরের দিকের জন্য দেখবেন, এবং যদি আজকের ক্লোজিং হয়ে যায় মোটামুটি এই লেভেলটার ওপর, যেটা হচ্ছে 23,950 58 এই জায়গাটার ওপর, বা 24,000 এই লেভেলটাকে যদি পার করে দিয়ে যদি বন্ধ করে আজকের দিনে, তাহলে আলটিমেট একদিন দুদিন ওপরের দিকের জন্যই দেখবেন, বা তিন দিনও হতে পারে। সেক্ষেত্রে আজকে এত বড় গ্যাপ আপ হয়ে যাওয়ার পর কি হয়েছে যে এইখানে যে ফার্স্ট টার্গেটটা মিট করছিল এই টার্গেটটা কিন্তু অ্যাকচুয়ালি হয়ে গেছে, এতদূর পর্যন্ত কিন্তু টার্গেট মিট হয়ে গেছে। এবার এখানে কি হয়েছে, তলায় যে টার্গেটটা ছিল সেটাকে আর ব্রেক করে উপরের দিকে বন্ধ করেনি, যেখানে বন্ধ করেছে সেটা হচ্ছে 24,250 এই জায়গাটায়। কালকের দিনের জন্য কি হতে পারে, এটাই একটা হাই হতে পারে, তারপর এখান থেকে তলার দিকের জন্য পড়তে পারে। আবার এই লেভেলটাকে যদি ব্রেক করে সেক্ষেত্রে ঠিক এত দূর পর্যন্ত আপনারা কিন্তু টার্গেটটাকে দেখতে পারেন, যেটা হচ্ছে 24,478 এইরকমের কাছাকাছি পর্যন্ত প্যাটার্ন ওয়াইজ কিন্তু একটা লেভেল আসছিল, ঠিক এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। তো এতদূর পর্যন্ত একটা মুভমেন্টাম আপনারা কিন্তু পেতে পারেন, তার মানে 24,500-র কাছাকাছি পর্যন্ত। তার মানে কালকের দিনে কি করতে পারেন, যদি দেখেন যে গ্যাপ আপ খুলেছে সেক্ষেত্রে খেয়াল রাখবেন হচ্ছে 24,336 এই লেভেলটাকে ব্রেক করে সাসপেন্ড করছে কিনা। যদি না করে, তার মধ্যে যদি গ্যাপ আপ খুলে ছোটোখাটো, তাহলে এই লেভেলটাকে যদি ব্রেক না করে আলটিমেট কিন্তু এখান থেকে তলার দিকে মুভ হবে এবং বড় সড়ো মুভমেন্ট কিন্তু কালকের দিনে দেখতে পারেন। কতদূর পর্যন্ত তলার দিকে একদম স্ট্রেট এত দূর পর্যন্ত, এবং বড় সড়ো মুভমেন্ট কিন্তু কালকের দিনে হতে পারে। আর যদি দেখেন যে গ্যাপ আপে খুলেছে, এই লেভেলটাকে সাস্টেন করে গেছে বা এর উপরেও গ্যাপ আপ হয়েছে, তাহলে এইটা পর্যন্ত টার্গেট থাকবেই, এর উপরে চলবে কিনা সেটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার। আর যদি না চলে বা ছোটোখাটো গ্যাপ আপ খোলার পর যদি দেখেন যে তলার দিকে রিট্রেস করেছে, করে আবার এই লেভেলটাকে ব্রেক করেছে, তাহলে স্ক্যাল্পিং আকারে 24,474 থেকে 500 পর্যন্ত হোল্ডিং করতে পারেন। এর বেশি কিন্তু আর মুভ দেখছি পাচ্ছি না, কারণ উপরের দিকে টার্গেট তো এই লেভেলটাকে যদি ব্রেক করে সাস্টেন করে যায় বা ডেলি টাইম ফ্রেম অনুযায়ী 24,530 35 এই যে সুইং হাইটা দেখতে পাচ্ছেন, এগুলোর ওপরে যদি সাস্টেন করে যায় আলটিমেট কিন্তু ট্রেন্ডটা ঘুরে গেল, উপরের দিকে কিন্তু নেক্সট টার্গেট হিসাবে যদি বলেন তাহলে এই সুইং হাইটার কাছাকাছি, যেটা হচ্ছে 25,000, এইটার কাছাকাছি, এবং পায়ের দিকে কিন্তু ট্রেড চলবে। এটা কিন্তু আশা করছি হবে না, কালকের দিনে বড় মুভ দেখবেন এবং তলার দিকের জন্যই হতে পারে। সুতরাং গ্যাপ আপ যদি খোলে সেক্ষেত্রে খেয়াল রাখবেন 24,336 এই লেভেলটার কাছাকাছি গ্যাপ আপ যদি খোলেও বা ফ্ল্যাট খুলেও উপরের দিকে যায়, এটাই কিন্তু টপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং এখান থেকে তলার দিকের জন্য মুভ আমরা কিন্তু দেখতে পাবো। সেক্ষেত্রে এই যে গ্যাপটা আছে এই গ্যাপটা তো ফিল হবেই। সেক্ষেত্রে এইখান থেকে যদি দেখেন যে তলার দিকের জন্য পড়েছে, ফার্স্ট হাফের মধ্যেই বা মর্নিং সেশনেই দেখতে পাচ্ছেন যে একটা বড় মুভমেন্ট এতদূর পর্যন্ত হয়েছে, তাহলে এরপর কিন্তু এখান থেকে তলার দিকে আসার জন্য বাজারের মধ্যে প্যাটার্ন তৈরি করবে। সেক্ষেত্রে ফার্স্ট হাফের মধ্যে প্যাটার্নটা কমপ্লিট হয়ে যাওয়ার পর দেখতে হবে যে কন্টিনিউশন ট্রেড বেরোচ্ছে কতদূর পর্যন্ত, তলার দিকে প্রজেকশন অনুযায়ী কতদূর টার্গেট আসতে পারে, বা সেকেন্ড হাফে যদি দেখেন যে প্যাটার্নটা কমপ্লিট হয়ে তারপর ব্রেক করছে, সেক্ষেত্রে আবার শর্ট করতে পারেন এবং টার্গেট হিসেবে এত দূর পর্যন্তই কিন্তু দেখতে পারেন। বাট এত দূর পর্যন্তই যে আসবে সেটা কিন্তু বলছি না, কারণ হচ্ছে এখান থেকে তলার দিকে যদি পড়ে সেক্ষেত্রে বাজারের মধ্যে হাতে কতটা টাইম বেঁচে আছে সেটা কিন্তু সব থেকে বড় খেয়াল রাখতে হবে। কারণ উপর থেকে যখন তলার দিকে পড়বে মোমেন্টাম বেশি পাবেন, কিন্তু এখান থেকে যে তলার দিকে আসছে সেক্ষেত্রে যদি দেখেন যে সেকেন্ড হাফে এতদূর পর্যন্ত এলো, তাহলে নেক্সট দিন কিন্তু বাদবাকি মুভটা হবে, এটা কিন্তু খেয়াল রাখবেন। বড় সড়ো মুভমেন্ট কিন্তু কালকের দিনে আশা করছি, যদি দেখেন যে ফ্ল্যাট খুলে উপর দিকে যাওয়ার চেষ্টা করেছে বা গ্যাপ আপ করেছে কিন্তু 24,336 এই লেভেলটা ব্রেক করতে পারেনি। আর যদি এর ওপর গ্যাপ আপ খুলে গেল সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে 24,474 থেকে 500 এই জোনটার কাছাকাছি গিয়ে বাজারের মধ্যে রিভার্সাল আছে কিনা। যদি রিভার্সাল আসে তাহলে সেক্ষেত্রে শর্ট করতে পারেন এবং কন্টিনিউ কিন্তু শর্ট সারা দিন দেখবেন এবং তলার দিকের জন্য কিন্তু বাজার পড়বে। এবার এখান থেকে কি দেখতে পাবেন যে তলার দিকে এলে কোথায় কোথায় দাঁড়াতে পারে, তার মানে এই লেভেলটাকে যদি ব্রেক করে, তার এই আজকের দিনের যে সুইং লোটা হয়েছে ঠিক এই জায়গাটা, এটাকে যদি ব্রেক করে মোটামুটি এই লেভেলটা অনুযায়ী কিন্তু তলার দিকে শর্ট দাঁড়াচ্ছে। তার আগে প্যাটার্ন ওয়াইজ বোঝার চেষ্টা করুন। যদি এইখানে যে হাইটা দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে 24,336, আজকের যে হাইটা দেখতে পাচ্ছেন মোটামুটি 24,347 বা 50 এই জায়গাটা, এটা যদি ব্রেক করে সাস্টেন না করতে পারে কালকের দিনে যদি এটাই হাই হয় বা এর কাছাকাছি পর্যন্ত গেছে, তারপর তলার দিকের জন্য মুখ ঘুরিয়ে যায়, সেক্ষেত্রে যদি রিভার্সাল সাইন ওপরে পাওয়া যায় তাহলে শর্ট করতে পারবেন, স্ক্যাল্পিং আকারে এতদূর পর্যন্ত দেখতে পারবেন। আর যদি এই লেভেলটাকে ব্রেক করার সময় কোনো রকম পুল ব্যাক নিয়ে লেভেলটাকে ব্রেক করে সেক্ষেত্রে তলার দিকে এই গ্যাপটা তো ফিল করবেই এবং তলার দিকে টার্গেট হিসেবে 23,300 পর্যন্ত কিন্তু আসার সম্ভাবনা থাকবে ঠিক এতদূর পর্যন্ত। কারণ কি? কারণ হচ্ছে উপর থেকে তলার দিকে যখন পড়বে মোমেন্টাম বেশি থাকবে। আর একটা জিনিস মনে রাখবেন যে এখান থেকে যে উপর থেকে তলার দিকে পড়ছে সেক্ষেত্রে দেখবেন যে 24,000 100 বা 300, এই যে ওপরেরটা 336 35, তলার দিকেরটা হচ্ছে 24,130 32, এই যে জায়গাটা আছে এইটা কিন্তু খুব ভাইটাল জোন। এই লেভেলটাকে ব্রেক করা মাত্রই কিন্তু বাজারের মধ্যে মোমেন্টাম চালু হবে। এবার এটাকে কখন ব্রেক করছে সেটা হচ্ছে বড় কথা, প্যাটার্ন কি ধরনের তৈরি হচ্ছে, কতটা পর্যন্ত প্রজেকশন আসছে সেইটা কিন্তু দেখতে হবে, তবে কিন্তু ইন্টারডে অনুযায়ী তলার দিকের জন্য মুভমেন্ট আসবে। এতদূর পর্যন্ত ফ্রি ফল হয়ে যাওয়ার কিন্তু চান্সেস থাকবে, কিন্তু 1100 পয়েন্ট এতদূর হয়তো নাও পড়তে পারে, কারণ এখানে দেখতে পাচ্ছেন 24,336, উপরে যদি দেখেন যে 24,350 এই জায়গাটা পর্যন্ত, আর তলার দিকে হচ্ছে 23,300, তার মানে হচ্ছে প্রায় 1050 পয়েন্টের মতন মুভমেন্ট নিফটির ক্ষেত্রে। সেটা কিন্তু মনে হচ্ছে পসিবল নয়, কিন্তু তলার দিকেই মোমেন্টাম থাকবে। এটা তারপরে নেক্সট দিন কিন্তু এই জায়গাটা দেখতে পাবেন। তার আগে পর্যন্ত এটা হচ্ছে আওয়ারলি চার্ট গেল। এবার আমরা 5 মিনিটের টাইম ফ্রেম অনুযায়ী দেখার চেষ্টা করবো যে অ্যাকচুয়ালি কোথা থেকে ট্রেড বেরোতে পারে। দেখতে পাচ্ছেন আজকের হাই যেটা আছে সেটা হচ্ছে এইখানটা। যদি কালকের দিনে বাজার ফ্ল্যাটগুলো উপরের দিকে যায় সেক্ষেত্রে হয়তো ট্রেড বেরোবে না। এখান থেকে যদি রিভার্সাল কোনো একটা জায়গা থেকে দেখতে পান, এখান থেকে শর্ট করতে পারেন। ফার্স্টে এতদূর পর্যন্ত একটা স্ক্যাল্পিং ট্রেড বেরোবে। এই লেভেলটাকে ব্রেক করার মাত্রই কিন্তু আপনারা এই গ্যাপটাকে ফিল হতে দেখবেন, যেটা হচ্ছে 23,880, ঠিক এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত বাজার কিন্তু চলে আসবে। তারপর এই লেভেলটাকে ব্রেক যদি বাজারকে করতে হয় তাকে সেক্ষেত্রে আপনাকে দেখতে হবে যে বাজারের মধ্যে প্যাটার্ন কি তৈরি হচ্ছে। প্যাটার্ন তৈরি হওয়ার পর যদি দেখেন যে কন্টিনিউশন ট্রেড বেরোচ্ছে, সেক্ষেত্রে প্রজেকশন অনুযায়ী তলার দিকে টার্গেট কিন্তু আপনারা পেতে পারেন কতদূর পর্যন্ত। ঠিক এই লেভেলটা ব্রেক করা মাত্র এইটাও হতে পারে টার্গেট, কারণ প্রজেকশন যতক্ষণ না আসছে ততক্ষণ পর্যন্ত এই সুইং লোগুলোকেই কাউন্ট করতে হবে, এবং এই লোগুলোকে যদি কাউন্ট করেন তাহলে তলার দিকে কিন্তু এই সুইং লোটা যেটা আছে সেটা হচ্ছে 23,800। আর এই লেভেলটাকে যদি ব্রেক করে দেয় সেকেন্ড হাফেই দেখতে পাচ্ছেন যে প্যাটার্ন ওয়ান অনুযায়ী যদি লেভেলটাকে ব্রেক করে যেটা হচ্ছে 23,873, তাহলে 800 পর্যন্ত আসার জায়গা থাকবেই একটা পয়েন্ট। আর এই লেভেলটাকেও যদি প্রজেকশন অনুযায়ী ব্রেক করে তলার দিকে যদি প্যাটার্ন কমপ্লিট হয় তাহলে এতদূর পর্যন্ত আসার চান্স আছে, যেটা হচ্ছে 23,670। তার মানে কালকের দিনে উপরের দিকের থেকে তলার দিকে ট্রেড হওয়ার চান্স বেশি। যদি ব্রেক না করে আলটিমেট কিন্তু আপনাকে 5 মিনিটের টাইম ফ্রেম অনুযায়ী আস্তে আস্তে দেখতে হবে যে সুইং লো কোথায় কোথায় ভাঙছে না, যেখানে ভাঙবে না তারপরে নেক্সট সুইং হাই বেরোবে, সেখান থেকে কিন্তু উপরের দিকের জন্য ট্রেড বেরোবে। এবং আওয়ারলি চার্ট অনুযায়ী বুঝতেই পারছেন এখানে কি হচ্ছে, বাজার উপরের দিকেই খুলেছে এতটা বড় গ্যাপ আপ, তারপর তলার দিকে এসছে, আবার উপরের দিকের জন্য কিছুটা উপরের দিকে মুভ করেছে। এখান থেকে হতে পারে এই লেভেলটাকে যদি ব্রেক করে সাস্টেন করে যায় তাহলে নেক্সট লেভেল 24,474 75 থেকে 500 এই জোনটার মধ্যে, এইটার উপরে সাস্টেন করে যাচ্ছে কিনা বা কালকের দিনে ক্লোজিং পাচ্ছেন কিনা এটা সব থেকে বড় ব্যাপার। যদি ক্লোজিং পান তাহলে কিন্তু ট্রেন্ডটা চেঞ্জ হয়ে গেল এবং আপ ট্রেন্ডের জন্যই অ্যাকচুয়ালি কিন্তু এবার থেকে ট্রেড বেরোবে। যদি সেটা না হয় বা এই সুইং হাইটাই যদি ব্রেক না করে এখান থেকে কিন্তু তলার দিকে পড়ার জন্য বাজার রেডি হয়ে আছে এবং একটা বড় সড়ো মুভমেন্ট কালকের দিনে দেখতে চলেছেন। এবার 5 মিনিটের টাইম ফ্রেম অনুযায়ী ব্যাঙ্ক নিফটিতেও দেখতে পাওয়া যাচ্ছে যে একটা রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন হয়ে আছে। তো এখানে একটা যে হাই হয়ে আছে সেটা হচ্ছে এইখানে, ঠিক এই লেভেলটা যেটা হচ্ছে আপনার 52,335 30 এই জায়গাটার কাছাকাছি, এই লেভেলটাকে ব্রেক করে চলা মানে উপরের দিকে কিন্তু আপনারা 52,500 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত টার্গেট একটা পেতে পারেন, ঠিক এত দূর পর্যন্ত 500 520 এই জায়গাটার কাছাকাছি। তারপর এই লেভেলটাকে যদি ব্রেক না করে আলটিমেট কিন্তু এখান থেকে তলার দিকের জন্য পড়বে। এবং এখানে যদি দেখেন যে উপরের দিকের জন্য গ্যাপ আপ খুলেছে বা ফ্ল্যাট খুলে উপরের দিকে গেছে, প্রথমে এই সুইং হাইটা ব্রেক করতে পারেনি, যেটা হচ্ছে 52,330 35, এই জোনটা যদি ব্রেক না করে আলটিমেট কিন্তু এই লেভেলটা ব্রেক হয়ে যাওয়ার পর, যেটা হচ্ছে 52,159, এই লেভেলটা ব্রেক হয়ে যাওয়ার পর এখান থেকে শর্ট করতে পারেন। তলার দিকে টার্গেট হিসাবে যদি বলেন সেক্ষেত্রে আপনারা ঠিক এই জোনটা খেয়াল রাখবেন, ঠিক এইখান থেকে যেটা হচ্ছে 51,950 থেকে উপরের দিকে হচ্ছে 51,980 85, এই জায়গাটা খেয়াল রাখবেন, এটা কিন্তু নেক্সট টার্গেট হতে পারে। কারণ কি? কারণ যদি দেখেন যে গ্যাপ আপ খুলেছে বা ফ্ল্যাট খুলে উপরের দিকে গেছে, তারপর এই লেভেলটাকে ব্রেক করছে যেটা হচ্ছে 52,159, তাহলে কিন্তু নেক্সট টার্গেট হিসেবে এইটা পাবেন। এবং এইটা যদি দেখেন যে ফার্স্ট হাফের মধ্যে ঘটে গেছে, তাহলে তখন প্যাটার্ন ফলো করতে হবে। প্যাটার্ন ওয়াইজ যদি দেখা যায় কি কন্টিনিউশন ট্রেড বেরোচ্ছে, তাহলে সেক্ষেত্রে এই লেভেলটাকে ব্রেক করা মাত্রই কিন্তু তলার দিকের জন্য আবার মুভমেন্ট দেখবেন এবং টার্গেট হিসেবে তলার দিকে আজকে যে তলার দিকে যে সুইং লো আছে এইটা কিন্তু একটা টার্গেট নামবে, যেটা হচ্ছে 51,772। এবং এই লেভেলটাকেও যদি ব্রেক করে তাহলে সেক্ষেত্রে 51,500 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত, ঠিক এই জায়গাটা 480 500 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত টার্গেট হবে। এর তলাতেও যেতে পারে যদি এটা দেখা যায় যে ফার্স্ট হাফের মধ্যেই কমপ্লিট হয়ে গেছে, তারপর প্যাটার্ন ওয়াইজ আবার তলার দিকের জন্য কন্টিনিউশন ট্রেড বেরোচ্ছে, তাহলে সেই সময় যখন ইন্টারডেতে ফ্রেশ price action কাউন্ট করে তলার দিকের জন্য কতটা ট্রেড বেরোতে পারে সেটা দেখতে পারেন। আর আদারওয়াইজ যদি এই জোনের কাছাকাছি থেকে বা এই জোনের কাছাকাছি থেকে রিভার্সাল পাওয়া যায় তাহলে ওপরের দিকের জন্য ট্রেড হওয়া উচিত। এবার কালকের দিনে কিন্তু নিফটির চার্ট বা ব্যাঙ্ক নিফটির চার্ট যাই বলুন না কেন, এদেরকে দেখে কিন্তু মনে হচ্ছে এখান থেকে উপরে যাওয়ার থেকে তলায় যাওয়ার চান্সই বেশি। কালকে যদি গ্যাপ আপেও খোলে আলটিমেট কিন্তু রিভার্সালের জন্য ট্রেড করলেই আমার মনে হয় আপাতত কিন্তু বেটার আপনারা রেজাল্ট পাবেন। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।